দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 28 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার পেঁয়াজের হাটে। আজকে পেঁয়াজ কত কি দরে কয় বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তার আগে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ভাই, আপনার পেঁয়াজটা কত হইলো ভাই? এটা 2650 করছে। দেখেন গোটটা ভালো, এটা কিং চাল 2650। কি বাবু কেমন আছো? কোন ক্লাসে পড়ো? ফোরে পড়ো। কি নিয়ে আসছো? পেঁয়াজ নিয়ে আসছো। ভাইরাল হয়ে গেলে তুমি। নাম কি? ফরহাদ। হ্যাঁ, ফাহাদ। হ্যাঁ, ভেরি গুড। ভাই, বেসনটা কি জাতের বেসন এটা? সুপার পিঙ্ক কিং। কত বলছে দাম? 26-2700 বলতেছে সুপার কিং। এই দামগুলো একটু বাড়ছিল, আবার একটু বাড়ি খাইছে। হাটটা কত বলছে? 2500-2600।
কেমন হইলে?
রসুন বেশি দাম দিয়ে কিনবেন তাই তো বাইরে যায়।
হ্যাঁ, ঢাকা রসুন বাজারে 2500 টাকা গৃহস্থ মেলে পরে বিক্রি করে খাওয়া লাগবে।
পেঁয়াজ আছে উপরে কি দর?
এই ধরেন 2600, 2500, হ্যাঁ 2700 এরকম।
2500-2600, 2700 মাথা আছে না দুটা? আচ্ছা, এই যে দেখেন দর্শক মণ্ডলী, পেঁয়াজের আমদানি খুবই কমে গেছে, কিন্তু পেঁয়াজের দাম স্বাভাবিক আছে। হাটটা কত হইলো দাম? 2600। এই যে ব্যাপারী আইছে, বলে দেন দাম, বলে দেন।
2500 দেবো।
আসসালামু আলাইকুম বড় ভাই, ব্যবসা কি এখন ঠিকঠাক হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আজকেও মনে হয় 70 বেচতেছে চিটিগাং পড়তে হবে 72।
এলসি তো বর্তমান নাই,
এলসি অনির্দিষ্ট কালের জন্য বন্ধ আছে।
বন্ধ আছে। এই বন্ধটার কারণটা কি?
কারণটা
গৃহস্থ বাঁচাইতে হবে, এইটাই।
কৃষি বাঁচান লাগবে, সরকার তো একবারে পাগল না।
আচ্ছা, এই যে পেঁয়াজে কৃষকের বাঁচাচ্ছে, রসুনে যে মাটি ফেলাচ্ছে,
রসুন আলু দুটিতে মরণ হয়।
ও দুটোতেই মাটি মারতেছে।
এখানে আবার কথা আছে ভাই, গত বছর পিজির দানা ছিল 16,000, এবার চাইছে 40,000 টাকা কেজি।
40,000।
সরকারের কাছে আমার আবেদন, এই সিন্ডিকেটটা দিন ভেঙে দেয়, কৃষক মরে শেষ হয়ে যাবে
আচ্ছা, না এখন তো কোনো রাজনৈতিক গভর্নমেন্ট ক্ষমতায় না, তাই না?
না।
তারপরে এরম সিন্ডিকেট হয় কি? এখন তো মনে করেন যে ইন্টারিম গভর্নমেন্ট, তাই না?
সিন্ডি বড় বড় পার্টি, হ্যাঁ বড় বড় পার্টিরা মাল নিয়ে এসে আটকায় দিয়ে করছে 40,000 টাকা কেজি হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড না, মানে
তো 40,000 টাকা কেজি দানা কিনে ওই কৃষক 2,000 টাকা মন পিস বেচলে ধান বাঁচে, আটানি 40,000 টাকা কেজি চাইছে।
পেঁয়াজের দাম নাই, দানার দাম ফাটাই নিয়ে, 40,000 টাকা কেজি।
আমি কালকে দাম আমার কিনা লাগবে, কয় ভাই একদম নিলি 40,000।
এ তো কৃষক আর এক দিক দিয়ে মরতেছে। এটা সরকারের এইটা সরকারের ভোক্তা অধিকারের যে কর্মকর্তারা আছে, ম্যাজিস্ট্রেট আছে, তাদের এই বিষয়টা হ্যান্ডেলিং করা উচিত, তাই না?
কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি, এগুলো হেল্লিং করা দরকার। ওরা পারে খালি এই কৃষক এক মারবে
না, বাজার মনিটরিংটা সর্বস্তরে করতে হবে। সার বিষে, এই বীজ, তারপরে বেসন, ঠিক আছে।
করার দরকার। হ্যাঁ, 240 টাকার বীজ চাই 650 টাকা।
হ্যাঁ,
কৃষক তো সিধা সাদা নিয়ে চলে যায়
বাজার মূল্য এমন হইতে হবে যেন 19-20 থাকে, তাই না?
19-20 টাকায়। এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়া লাগবে,
এইটা যদি 10-20-এ পরিণত হয় তাহলে তো অবস্থা খারাপ।
সমস্যা
পেঁয়াজের দাম খুব একটা বাড়া দরকার নাই, রসুনের দাম বাড়া দরকার নাই, যদি অন্যান্য জিনিস কম থাকে তাহলে ঠিক থাকে।
না। কমা দেয় তাহলে গাড়িটার আবৃত্ত নাই, কৃষক এই জায়গায় তো ধরা।
এখন বীজ কিনা লাগবে 40,000 টাকা কেজি, আর পেঁয়াজ বেচা লাগবে 1200 টাকা কেজি এসে, হ্যাঁ, তাহলে তো অবস্থা খারাপ।
হ্যাঁ, তাহলে কন কেবল কৃষক বাঁচে। অল্প অংশ
আচ্ছা, ধন্যবাদ ভাই। কত দাম বলে দিলেন ভাই?
2500।
এই ব্যাপারী ভাই কত বলতেছে?
29।
পেঁয়াজের আমদানিও খুব কম। এটা বীজ পেঁয়াজ, এটা কি সুপার কিং না? কত করে দাম?
এটা তো মোরা
এ ভাই কত দাম বলে?
বলার কোনো 2200 দিবেন, 2300
এই যে ভাই 2200, 2300।
দেওগা মরা পিস
লাস্ট আর কি আছে ভাই?
আরো আরো মরা
লাস্ট আর কি আছে?
দিবেন টাকা 2300।
2300 টাকায় ভাই পারে। এই যে একজন ব্যাপারী, কি বীজ পেঁয়াজ বেচা হয়ে গেছে?
না ভাই, হয় না এখন, আরো দেরি আছে।
আরো দেরি আছে তাই না? আপনার কি কিংস না হলে গিয়ে দেশি?
আমি কিংস পিস বেশি বিক্রি হয়,
কিংস বেশি। কিংসেরই তো ওই মুড়ি কাটার জন্য কিংসেরটাই ভালো।
কিংসেরটাই ভালো।
এই যে এটা তো কিংস না?
এগুলা কিংস।
এই যে এই পেঁয়াজটা ভালো মুড়ি কাটার জন্য। আচ্ছা, ধন্যবাদ। কত দাম বলে ভাই?
2500।
2500। ব্যাপারী ভাই কত বলে দিলেন এটা? দাম হয়েছে ভাই?
না, এদের এখানে কথা হয়েছে শোনে।
আচ্ছা, এখানে এক ভাই এই যে খুলছে কেবল, দাম দর হয়েছে ভাই?
হ্যাঁ, দাম হচ্ছে
এই যে এই ঝুল টুল কাটেন নাই যে,
এটা কাটিনি। হ্যাঁ,
এই যে কয়টা একটু বাইসে আনা লাগতো। এই যে দুই একটা আছে না?
বাসি ওই জায়গায় দেয় হঠাৎ দুই সাইডে আছে। হ্যাঁ হ্যাঁ, বেশি নাই।
আচ্ছা,
5 মণ 27।
বীজের দাম কত বলে দিছেন?
পেঁয়াজের দাম বলে দিছি হলে 2300, 2400, 2500,
2300 2400 এইটা বেসন। আচ্ছা, ভাইটা কত হইলো?
2700-2800 বলতে।
এই যে এটা 27,000, এটা ভালো জাতের পেঁয়াজ, দেশি অরিজিনাল।
সুপ্রিয় দর্শক, এই ছিল, এই যে এখানে একটা ভালো পেঁয়াজ, কত দাম হয়েছে ভাই?
ভাই 2700 টাকা।
এই যে এইটা 2700 টাকা হয়েছে। যেটা কোয়ালিটি ভালো সেটার দাম ভালো আছে, 2700 2800 আছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার প্রতিবেদন। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই এটা কত বলছে আপনারটা? এই যে এটা দেখেন 2800 বলতেছে। এটা হচ্ছে হাটের মাথা, এই যে হাটের মাথা পেঁয়াজ। তো সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানেই শেষ করছি, ধন্যবাদ।